এই আল্লাহর কোরআন দেখলো সওয়াব, পড়লো সওয়াব, শুনলো সওয়াব। আল্লাহ তাআলার কোরআন এত মজা, এত মজা। এই কোরআন তেলাওয়াত শুই না হাজার হাজার ইহুদি খ্রিস্টানরা মুসলমান হয়ে গেছে। এই কোরআনের এত পাওয়ার। আবু জাহেল ইয়ামান থেকে জামাত নামক এক জাদুঘরে দইরা আনছে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে মারার জন্য। আবু জাহেল ডাক দেখ, কয়, জাদুঘর, আব্দুল্লাহর পোলা মুহাম্মদকে মারবো, মারতে হবে, যাও যাও। জাদুঘর এবার গেছে, রওনা হয়ে গেছে আল্লাহর পয়গম্বরকে মারার জন্য। যখন জাদুঘর আল্লাহর পয়গম্বরের সামনে গেলেন, যাওয়ার পর দেখতে পাইলেন আল্লাহর পয়গম্বর কোরআন তেলাওয়াত করতেছে।
الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ومغفرة ورزق كريم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে মহাব্বতের সাথে আওয়াজ করে দুরূদ ইব্রাহিম পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया,
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना। तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार हो एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আজকে খোদে বর্মি পূর্বপাড়া দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাতের কামনায় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের প্রধান বক্তা, বিশেষ বক্তা, প্রধান অতিথি, সভাপতি এবং আরজগুড়ার মাওলানা আমার মহাব্বতের ভাই মাওলানা মুফতি সাব্বির আহমদ মুহতামিম অত্র মাদ্রাসা, এবং দূর দূরান্ত থেকে আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি। আমরা আরও শুকরিয়া আদায় করি যে মহান মালিক আপনাকে আমাকে এমন একটা মজলিস মাদারিসুল্লাহ মাদারিসুর রহমান এখানে আসার বসার যে মহান মালিক আপনাকে আমাকে তৌফিক দান করেছেন, ওই মহান মালিকের দরবারে আমরা আমরা আমাদের ভিতর থেকে রিয়া অহংকার, দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা সব কিছুকে বের করে দিয়ে একমাত্র আমাদের দিলটাকে আল্লাহর দিকে উন্মুক্ত করে দিয়ে আমরা সকলে কালিমাত শুকর হিসাবে আদায় করি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সময় খুবই সংক্ষিপ্ত। তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যে প্রকৃত মুমিন তারাই এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা পাঁচটা গুণের কথা বলছেন।
তিনটা পুরস্কারের কথা বলছেন, তার মধ্যে যারা পাঁচটা গুণ অর্জন করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, বাস্তবিক আসলেই তারা মুমিন। এক নম্বর গুণ কি? আল্লাহ রব্বুল আলামিন বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যখন মুমিনের সামনে আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহ তাআলার জিকির করা হয়, যেই মুমিন বান্দা বান্দির সামনে আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, তখন ওই মুমিন বান্দার অন্তরটা ভীত হয়ে যায়, কম্পন সৃষ্টি হয়ে যায়, আল্লাহ তাআলার ভয়ে ভীত হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেন, যখন কোনো বান্দা বান্দির অন্তর আল্লাহ তাআলার ভয়ে কম্পন হয়ে যায়, ভীত হয়ে যায়, আল্লাহ নবী বলেন, ওই বান্দা বান্দির গুনাহগুলো এমন ভাবে ঝরে পড়ে যায় যেমনে ভাবে গাছ থেকে পাতা পাকা পাতাগুলো ঝরে পড়ে যায়। কি যখন কোনো মুমিন বান্দার সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয়, জিকির করা হয়, এক নম্বর গুণ, তখন ওই মুমিন বান্দার অন্তর ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যায়, ভীত হয়ে যায়। আল্লাহ তাআলার জিকিরের মধ্যে অনেক মজা, জিকিরের অনেক ফায়দা রয়েছে। জিকির শয়তানকে দূর করে দেয়, তার শক্তিকে নষ্ট করে দেয়। শুধু তাই নয়, মনকে আনন্দিত করে, খুশি করে, মনকে শক্তি যোগায়। জিকির আল্লাহ তাআলার মহাব্বত তৈরি করে, জিকিরের মাধ্যমে রিজিক টানিয়ে আনে। এই জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার মারেফর দরজা খুলিয়া যায়। জিকিরের অনেক ফায়দা রয়েছে।
জিকির আমাদেরকে বেশি বেশি করতে হবে। জিকির করলে ভিতরে শান্তি আসে যারা ইমানদার মুমিন। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় কালিমা হলো চারটা। আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাআ। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় কালিমা হলো চারটা। এক নম্বর হইল সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই চারটা কালিমা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। হযরত বেলাল কেমন জিকির করত, হযরত বেলাল এমন জিকির করতেন, কোন দিক দিয়া তাকে প্রহার করা হইতো, মার দেওয়া হইতো, টের পাইতো না এই জিকিরের স্বাদ। এই জিকির করতে যাইয়া হযরত বেলাল মার খাইছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, বেলাল, ও বেলাল, তুমি আস্তে আস্তে আল্লাহ তাআলার জিকির করো, কারণ আস্তে জিকির করলো আল্লাহ তাআলা শুনেন, জোরে জিকির করলো আল্লাহ তাআলা শুনেন। ও বেলাল, আস্তে আস্তে জিকির করো। হযরত বেলালকে এই কথা বলার পর চলে গেছে। চলে যাওয়ার পর আবার আসছে আবু বকর, ও বেলাল, তোমাকে না বলছি আস্তে আস্তে জিকির করো। এই কথা বলার পর আবু বকর চলে গেছে। আবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, ও বেলাল, তোমাকে না বলছি আস্তে আস্তে জিকির করো। আস্তে আস্তে জিকির করলো আল্লাহ তাআলা শুনেন, জোরে জিকির করলো আল্লাহ তাআলা শুনেন। ও বেলাল, তোমাকে না বলছি আস্তে আস্তে জিকির করো। কয়েকবার বলার পর দেখে বেলাল থামে না। আবার আবু বকর আইছে, বেলাল, তোমাকে না বলছি আস্তে আস্তে জিকির করো। ও বেলাল, এই কথা বলার পর বেলাল ডাক দেখো, আবু বকর, ও আবু বকর, আল্লাহর নবীর খলিফা, আমি তো আস্তে আস্তে জিকির করি। আবু বকর, ও আবু বকর, আমি তো আস্তে আস্তে জিকির করি, কিন্তু যখন আমি আল্লাহর নাম জিকিরের, আল্লাহর নামের জিকির আরম্ভ শুরু করে দেই, জিকির করতে শুরু করে দেই, তখন আমার হালত কি হয় আমি বলতে পারি না। আল্লাহ তাআলার জিকিরের মধ্যে এত মজা, আমি সাগরের মধ্যে হাবুডুবু খাইতে থাকি, মজার মধ্যে হাবুডুবু খাইতে থাকি। কোন দিক দিয়ে আমাকে কাফের বেঈমানরা আমাকে প্রহার করে আমি তো টের পাই না। জিকিরের মধ্যে এত মজা পাইতে থাকি। এই জন্য ও খোদে বর্মের ভাইরা, আমার মুসলমান ভাইরা, এই জন্য এক নম্বর গুণের কথা বলছেন, সংক্ষিপ্ত আলোচনা করতেছি ভাই। এক নম্বর কথা হলো আমাদেরকে বেশি বেশি জিকির করতে হবে। দুই নম্বর আল্লাহ তাআলা গুণের কথা বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন মুমিন বান্দা আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করে তখন তাদের ঈমান বাড়তেই থাকে, বাড়তেই থাকে। এই আল্লাহর কোরআন দেখলো সওয়াব, পড়লো সওয়াব, শুনলো সওয়াব। আল্লাহ তাআলার কোরআন এত মজা, এত মজা। এই কোরআন তেলাওয়াত শুই না হাজার হাজার ইহুদি খ্রিস্টানরা মুসলমান হয়ে গেছে। এই কোরআনের এত পাওয়ার। আবু জাহেল ইয়ামান থেকে জামাত নামক এক জাদুঘরে দইরা আনছে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে মারার জন্য। আবু জাহেল ডাক দেয়, কয়, জাদুঘর, আব্দুল্লাহর পোলা মুহাম্মদকে মারবো, মারতে হবে, যাও যাও। জাদুঘর এবার গেছে, রওনা হয়ে গেছে আল্লাহর পয়গম্বরকে মারার জন্য। যখন জাদুঘর আল্লাহর পয়গম্বরের সামনে গেলেন, যাওয়ার পর দেখতে পাইলেন আল্লাহর পয়গম্বর কোরআন তেলাওয়াত করতেছে।
আবু জাহেল ইয়ামান থেকে জামাত নামক এক জাদুঘরের দুই আনছে আব্দুল্লাহর পোলা মুহাম্মদকে মারার জন্য। তো জাদুঘর রওনা হয়ে গেছে আল্লাহর পয়গম্বরকে মারার জন্য। যখন কাছাকাছি গেলেন, যাওয়ার পর দেখলেন আল্লাহর পয়গম্বর কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহর পয়গম্বর জাদুঘরকে দেখা কোরআন তেলাওয়াত বন্ধ করে দিছে। জাদুঘর ডাক দেয় কয়, ও আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, কি তেলাওয়াত করো? যেই তেলাওয়াত শুই না মানুষ মুসলমান হয়ে যায়, কি জাদুর মন্ত্রণা পড়ো? যেই তেলাওয়াত শুই না, যে জাদুর মন্ত্রণা শুই না মানুষ মুসলমান হয়ে যায়। আল্লাহর পয়গম্বর ডাক দেয় কয়, জাদুঘর, আমার তেলাওয়াত যদি কোনো জাদুর মন্ত্রণা হয়ে থাকে তাহলে তো তুমি বুঝতেই পারবা এটা জাদুর মন্ত্রণা। আল্লাহর পয়গম্বর ডাক দেয় কয়, তাহলে আমার জবান দিয়ে একটু তেলাওয়াত শোনো, আমার জবান দিয়া একটু তেলাওয়াত শোনো, তাহলে তো তুমি বুঝতে পারবা এটা জাদুর মন্ত্রণা কিনা। আল্লাহর পয়গম্বর মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত আরম্ভ কইরা দিছে। আল্লাহর পয়গম্বর কোরআন শরীফ তেলাওয়াত বন্ধ কইরা দিয়া জাদুঘরের দিকে তাকাইছে, দেখে জাদুঘরের চোখ দিয়া টলটল করে পানি পড়তেছে। এবার জাদুঘর ডাক দিয়ে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, কোরআন তেলাওয়াত বন্ধ কইরো না, আরো মজা করে কোরআন তেলাওয়াত করতে থাকো, আরো মজা করে কোরআন তেলাওয়াত করো। জাদুঘর ডাক দেখো, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, এটা কোনো জাদুর মন্ত্রণা হতে পারে না, এটা কোনো জাদুর মন্ত্রণা হতে পারে না, কবিতা হতে পারে না। জাদুঘর ডাক দেখো, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, আমি জাদুঘর হইয়া সাক্ষ্য দিতেছি, নিশ্চয় নিশ্চয় এটা এই কোরআন, এই তেলাওয়াত আসমানের মালিকের কালাম।
এটা আসমানের মালিকের কালাম, এটা আল্লাহ তাআলার কালাম, এটা কোনো মানুষের কালাম হতে পারে না, এটা কোনো মানুষের কালাম না। ও আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, আমি আর দেরি করতে চাই না, আমাকে তাড়াতাড়ি কালেমা পড়াইয়া মুসলমান করে দেয়। এই জন্য ভাই, কোরআন তেলাওয়াত করলে ইমান বাড়ে, তাজা হয়। এই কোরআন তেলাওয়াত শোনা হাজার হাজার ইহুদি খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। কাফের বেঈমানরা কি করতো? আল্লাহর পয়গম্বরের কোরআন তেলাওয়াত বিরোধিতা করত, কিন্তু গোপনে গোপনে আল্লাহর পয়গম্বরের কোরআন তেলাওয়াত শুনত। এত মজা, এত সুন্দর কণ্ঠ ছিল। এই জন্য কোরআন তেলাওয়াত করতে হবে বেশি। আর যে কোরআন তেলাওয়াত করে, যেই মুমিন বান্দা বান্দি, আসমানের ফেরেশতারা আইসা শুনতে থাকে। শোনেন ভাইরা আমার, মুসলমান ভাইরা আমার, একবার আল্লাহর পয়গম্বরের সাহাবী গোয়াল করে আস্তাবরখানায়, যেই ঘরের মধ্যে ঘোড়া ছিল, আল্লাহর পয়গম্বরের সাহাবী কোরআন তেলাওয়াত করে। একদিন হঠাৎ কোরআন তেলাওয়াত করে, যখনই কোরআন তেলাওয়াত করে ঘোড়াটা লাফাইতে থাকে, ঘোড়াটা লাফাইতে থাকে। আল্লাহর পয়গম্বরের সাহাবী কোরআন তেলাওয়াত বন্ধ করে দেয়, আবার ঘোড়া লাফালাফিটা বন্ধ হয়ে যায়, আবার কোরআন তেলাওয়াত করে, আবার ঘোড়া লাফালাফিটা শুরু হয়ে যায়, আবার বন্ধ করে দিয়া পাশে একটা শিশু ঘুমন্ত ছিল, ওই ঘুমন্ত ছিল, মনে করলো যদি আমি কোরআন তেলাওয়াত করতেই থাকি, যদি কোরআন তেলাওয়াত করতেই থাকি, কোরআন তেলাওয়াত করতেই থাকি, তাহলে শিশু বাচ্চাটার উপর কোনো আক্রমণ আসতে পারে। এই বলে শেষ করে দিয়া তখন ওই শিশু বাচ্চাটার কাছে গেছে। কোরআন তেলাওয়াত যখন শেষ করে দিয়া আসমানের দিকে তাকাইছে, দেখে বিশাল একটা ছায়া দেখা যায়, বিশাল ছায়ার মধ্যে ছোট্ট ছোট্ট বাতি দেখা যায়। যখন এই কোরআন তেলাওয়াত বন্ধ করে দিছে, ওই বিশাল ছায়ার মধ্যে থেকে ওই ছোট্ট ছোট্ট বাতিগুলো আসমানে উঠা যাইতেছে। এই হওয়ার এই ঘটনার পর সকালবেলা আল্লাহর পয়গম্বরের কাছে রওনা দিয়ে আল্লাহর পয়গম্বরের কাছে গিয়া বলে, ওগো সরকারে দো আলম নবী, ও গো সরকারে দো আলম, রাত্রিবেলা এমন এমন ঘটনা ঘটছে। আল্লাহর পয়গম্বর সাহাবীকে বললেন, ও সাহাবী, ও সাহাবী, ওই যে যে কোরআন তেলাওয়াত যখনই করে, কোন মুমিন বান্দা বান্দি যখন কোরআন তেলাওয়াত করছে, ওই যে আসমানে যে বিশাল একটা ছায়া দেখছে, ছোট্ট ছোট্ট বাতি যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিছে, তখন ওই যে ছোট্ট ছোট্ট বাতি যখন আসমানে উঠে গেছে, এগুলো কোনো সাধারণ বাতি নয়, এগুলো হলো ওই যে কোনো বান্দা বান্দি যখন যখন কোরআন তেলাওয়াত করে, তখন আসমানের ফেরেশতারা আইসা ওই বান্দা বান্দির কোরআন তেলাওয়াত শুনতে থাকে। সুবহানাল্লাহ। যাই হোক, মেহমান চলে আসছে, আর দুই তিনটা কথা বলবো। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সব সময় আমরা ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে ভরসা করতে হবে। তারপরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে। নামাজ হলো বেহেশতের চাবি। এই নামাজের হিসাব জান্নাতের জাহা হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তাই আমাদের নামাজ কায়েম করতে হবে। পাঁচ নম্বর গুণের কথা আল্লাহ তাআলা বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর রাস্তায় ভালো কাজে আমাদেরকে খরচ করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, এরাই হলো বাস্তবিক মুমিন। এখানে তারপরে তিনটা গুণের কথা বলছে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ তাআলা যারা এই পাঁচটা গুণ অর্জন করবে তাদেরকে আল্লাহ তাআলা তিনটা পুরস্কার দিবেন। এক নম্বর হইল তাদের প্রভুর পক্ষ থেকে মর্যাদা দান করবেন। দুই নম্বর পুরস্কার কথা ওয়া মাগফিরা, দুই নম্বর মাগফিরাত দান করবে। তারপরে তিন নম্বর পুরস্কার কথা আল্লাহ তাআলা বলেন ওয়া রিজকুন কারীম, তিন নম্বর পুরস্কার কথা আল্লাহ তাআলা বলেন সম্মানজনক রিজিক আল্লাহ তাআলা তাকে দান করবে। যারা এই পাঁচটা গুণ অর্জন করবে তাদেরকে আল্লাহ তাআলা এই তিনটা পুরস্কার দান করবে। তো যাই হোক, যে কথাগুলো বললাম সংক্ষিপ্ত, আল্লাহ তাআলা শুননেওয়ালা বলনেওয়ালা সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।